হবেন। আজ আমরা শ্রবণ করব কার্তিক মাসে আমলকি ফলের মাহাত্ম্য। এই কার্তিক মাসে আমলকি ফলের মহিমা কি? আপনারা অনেকেই হয়তো জানেন কিংবা অনেকেই জানেন না, যত প্রকার ফল বৃক্ষ রয়েছে তন্মধ্যে আমলকি ফল বৃক্ষকে ধাত্রী বৃক্ষ বলা হয়। ধাত্রী শব্দের অর্থ কি? মা। আমলকি বৃক্ষকে মায়ের সঙ্গে তুলনা করা হয়। শাস্ত্রে আমলকি বৃক্ষকে বলা হচ্ছে জননী, অর্থাৎ ধাত্রী। প্রসবকালে যিনি সহায়তা করেন তিনি ধাত্রী। আমাদের শাস্ত্রে যাদেরকে মায়ের মর্যাদা দিয়েছেন তন্মধ্যে ধাত্রীও একজন। ধাত্রীও আমাদের মা। প্রথম হলেন গর্ভধারিণী মা, দ্বিতীয় হলেন ধাত্রী মা। কাদেরকে মায়ের মর্যাদা দিয়েছেন আমাদের শাস্ত্র? তৃতীয় হলেন গোমাতা, গাভীও মাতৃসদৃশা। কারণ এই ব্রজধামে আমাদের ভগবান শ্রী গোবিন্দ তিনি যখন গোচারণ লীলা করেছেন তখন তিনি গাভীদের স্তনদুগ্ধ পান করেছেন, আর গাভীগণ জিহ্বা দ্বারা লেপন করেছেন, আদর করে দিয়েছেন গোবিন্দকে, চুমু দিয়েছেন। মা যেভাবে সন্তানকে আদর করে গাভীগণও তেমন করে আদর করেছেন। গোবিন্দ স্তনদুগ্ধ পান করেছেন গাভীর, খুব প্রিয় গোবৎস গাভী গোবিন্দের খুবই প্রিয়। এজন্য সনাতনী হিন্দুরা গরুকে, গোবৎসকে, গাভীকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। কেন? তার কারণ আমাদের প্রভুর সবচেয়ে প্রিয়। আচ্ছা, আপনার ভালোবাসার মানুষটি যা পছন্দ করে আপনার তা পছন্দ হবে কিনা? নিশ্চয়ই হবে।
আপনার ভালোবাসার মানুষটি যদি নীল রং পছন্দ করে, আপনি নীল রঙের একটা পাঞ্জাবি পরে যাবেন তার সঙ্গে সাক্ষাৎ করতে। সে যদি বাদাম খেতে পছন্দ করে, আপনি 10 টাকার হলেও বাদাম নিয়ে যাবেন তার জন্য, এটি তার পছন্দ। তাহলে যিনি সৃষ্টিকর্তা, যিনি ভগবান, তার সবচেয়ে প্রিয়, তার সবচেয়ে পছন্দের হলো গোমাতা। তাহলে আমরা তার সৃষ্টি, তিনি সৃষ্টিকর্তা, তিনি আমাদের প্রভু, তিনি জগদীশ্বর। তাহলে তার যাহা প্রিয় আমাদের প্রিয় হবে কি না? এজন্য গোমাতা আমাদের প্রিয়, আমরা তাকে ভালোবাসি, আদর করি, শ্রদ্ধা করি, সম্মান করি, আরতি করি, পুজো করি, কারণ আমাদের ভগবান গোমাতার স্তনদুগ্ধ পান করেছেন। বিজ্ঞান গবেষণা করে দেখেছে, মায়ের স্তনদুগ্ধের পর নিরাপদ যদি কোনো দুগ্ধ থাকে তা হলো গোমাতার দুগ্ধ, গাভীর দুগ্ধ। মায়ের স্তনদুগ্ধের পর যদি নিরাপদ কিছু থাকে তা হলো গাভীর স্তনদুগ্ধ। এজন্য গাভীকে আমরা সম্ভ্রম প্রদান করি। যখন বৃন্দাবন লীলা সমাপন করে কর্তব্য সম্পাদনের মনোরথে গোবিন্দ অক্রূরের রথে চড়ে মথুরায় গমন করেছিলেন, এই ব্রজবন শ্রীহীন হয়ে গিয়েছিল। গোপীরা ওরা রথের চাকার নিচে শুয়ে পড়েছিল। অক্রূরকে বলেছিল, যদি রথ নিয়ে যেতে হয় রথের চাকা আমাদের বক্ষের উপর দিয়ে যাবে। প্রেমময়ী রাধারানীর অবস্থাটা কি হবে বুঝতেই পারছেন। গোপীরা শুয়ে পড়েছে রথের চাকার নিচে, প্রেমময়ী যেন বাকহীন হয়ে গিয়েছেন, তার মুখ দিয়ে কথা প্রকাশ পাচ্ছে না, পাগলিনীর ন্যায় হয়ে গেছেন। নন্দ মহারানী তিনি কাঁদতে কাঁদতে, অতি দুঃখে তো মানুষ পাথর হয়ে যায়, তার চোখ দিয়ে আর জল ঝরছে না। নন্দ পিতা দূরে দণ্ডায়মান আছেন, সবাই বিহবল।
গোমাতাগণ ওরা রথের পশ্চাতে পাগলিনীর ন্যায় দৌড়াচ্ছে। কোনো মায়ের কোল থেকে সন্তানকে যদি নিয়ে যায় কেউ, মায়ের অবস্থাটা কি হয়? মা আলু তালু চুলে, বসন আছে কিনা শরীরে, কখনো সেদিকে খেয়াল রাখে? কি করে? পিছনে পিছনে দৌড়াতে থাকে, কারণ বাচ্চাকে মায়ের কুল থেকে কেউ নিয়ে গিয়েছে হরণ করে। গোমাতাগণের অবস্থা তা। অক্রূরের রথের পশ্চাতে গাভীগণ দৌড়াচ্ছে পাগলিনীর ন্যায়, আর হাম্বা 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 রবে ডাকছে। আর কেউ বুঝুক না বুঝুক, গোবিন্দ রথ থেকে বুঝতে পারছেন গোমাতাগণ যেন বলছে, গোপাল, আমাদের ছেড়ে তুমি যেও না, তুমি যদি চলে যাও এই ব্রজবন শূন্য হয়ে যাবে, শ্রীহীন হয়ে যাবে। কে গোচারণে যাবে? কে আদর করে দেবে আমাদের, হাত বুলিয়ে কে দেবে আমাদের গাত্রে? কে স্তনদুগ্ধ পান করবে? তুমি যে আমাদের সন্তান সম। 100 বছর গোবিন্দ বৃন্দাবনে আসেননি। গাভীগণ পরন্ত বিকেল বেলা মথুরার পথের দিকে প্রতিদিন তাকিয়ে থাকত, মস্তকটা তুলে চাতক পাখির ন্যায় চক্ষু মেলে তাকিয়ে থাকত আর অপেক্ষা করত, এই বুঝি গোবিন্দ, এই বুঝি ব্রজরাজ ব্রজবনে ফিরছেন। ওই যে হাম্বা হাম্বা রবে কেঁদেছিল গাভীগণ, নয়ন দিয়ে অশ্রু ঝরে পড়েছিল। আর কোনোদিন তারা হাম্বা হাম্বা রবে ডাকে নাই। কাঁদতে কাঁদতে অতি দুঃখে তাদের চিত্ত যেন পাথর হয়ে গেছে, নয়নে তাদের অশ্রু আর ঝরে না। এতটা প্রীতি বিনিময় করেছেন গোবিন্দ গাভীদের সনে। মহাজন একটা পদ রচনা করেছেন, ব্রজবনের গাভীদের অবস্থাটা কেমন। উদ্ধব যখন সংবাদ নিয়ে গিয়েছিলেন বৃন্দাবনে, তখন গোবিন্দ উদ্ধবকে জড়িয়ে ধরে বলেছিলেন, উদ্ধব সখা আমার, তুমি যখন বৃন্দাবনে যাবে, সর্বপ্রথমেই তুমি ওই গোমাতাদেরকে আলতু করে ডান হস্ত দ্বারা আদর করে দিও, পরশ বুলিয়ে দিও।
আর তাদের মস্তকে হাতটা বুলিয়ে দিয়ে, গলায় হাতটা বুলিয়ে দিয়ে কেঁদে কেঁদে বলিও কানে কানে, আমি গোবিন্দ তাদেরকে ভুলি নাই। আমি মথুরার রাজসিংহাসনে বসে আছি, কিন্তু আমি একদিনও মাখন খাইনি, আমি একদিনও ননি খাইনি, আমি ননি মাখন এই দৃষ্টিতে অবলোকনও করিনি। আমি ভুলিনি, আজ কর্তব্যের তাগিদে আমি মথুরার রাজ সিংহাসনে আছি, কিন্তু আমার মনটা পড়ে আছে মধুময় শ্রী বৃন্দাবনে। আমি রাখাল রাজা হয়েই থাকতে পছন্দ করি। আমি মথুরার রাজা মথুরানাথ হতে চাই না, আমি বৃন্দাবনেশ্বর ব্রজরাজ হয়ে থাকতে চাই। মহাজন আক্ষেপ করে লিখেছেন, ব্রজবনে গাভীদের অবস্থানটা কেমন জানিয়েছেন, উপলব্ধি করিয়েছেন। হগয়ুনুনেতে জালে ধরায় না উদ্ধবের নন্দ মহারানী।
ও গো উনুনেতে জাল ধরায় না উদ্ধব রে, নন্দ মহারানী।
নন্দ মহারানী যশোদা গোপাল যেদিন চলে গিয়েছেন সেদিন থেকে যে উনুনটার মাঝে যশোদা গোপালের জন্য দুধ পাত্রে জাল দিতেন, ক্ষীর করতেন, সেই উনুনে আর জাল ধরায়নি, মাকড়সার জাল হয়ে গেছে। হগো উনুনেতে জাল ধরায় না উদ্ধবের নন্দ মহারানী।
ও উনুনেতে জাল ধরায় না উদ্ধব রে, নন্দ মহারানী।
হরে হাম্বা রবে আর ডাকে না, শ্যামলি ধবলি রে ও
ও হাম্বা রবে আর ডাকে না, শ্যামলি ধবলি উদ্ধব।
উদ্ধব আমার বন্ধু বিনোদিয়া।
ও হাম্বা রবে আর ডাকে না, শ্যামলি ধবলি উদ্ধব আমার বন্ধু বিনোদিয়া।
ও কুশলে আছেন রে ও উদ্ধব, উদ্ধব আমার বন্ধু বিনোদিয়া।
কুশলে আছে নিরে উদ্ধব আমার বন্ধু বিনোদিয়া।
রে যেদিন থেকে হরে অক্রুর মুনি উদ্ধবের ব্রজের প্রাণ নিল হরিয়া।
ও যেদিন হতে অক্রূর মুনি উদ্ধব রে ব্রজের প্রাণ নিল হরিয়া।
সেদিন থেকে ব্রজের শোভা গেছে মলিন হইয়া।
ওগো সেদিন হতে ব্রজের শোভা গেছে মলিন হইয়া রে উদ্ধব, আমার বন্ধু বিনোদিয়া।
তুমি কি দেখিতে হাজি আইলায় ব্রজে, হই উদ্ধব রে, তুমি কি যাইবায় দেখিয়া?
ও কি দেখিতে আইলাই ব্রজে উদ্ধব রে, কি যাইবাই দেখিয়া?
তুমি গিয়া কইও বন্ধুর নিকট, তার রাই গেছে মরিয়া রে ও
ও গিয়া কইও বন্ধুর নিকট, রাই গেছে মরিয়া রে উদ্ধব।
উদ্ধব আমার বন্ধু বিনোদিয়া।
ও গিয়া কইও বন্ধুর নিকট, রাই গেছে মরিয়া রে উদ্ধব, আমার বন্ধু বিনোদিয়া।
প্রেমময়ী কেঁদে কেঁদে বলছেন, ওগো কদমে তলায় বন উইঠাছে। যে কদম বৃক্ষের মূল থেকে শ্যামসুন্দর বাঁশি বাজাতো, সেই গাছটার নিচে বন উঠে গেছে। ভুজঙ্গে আশ্রয় লই আছে রে।
ও কদম তলায় বন উঠাছে উদ্ধব রে, ভুজঙ্গে আশ্রয় লইয়াছে।
ভুজঙ্গ মানে সাপ। বন উঠে গেছে কদম তলায়, আর সর্প সেখানে এসে আশ্রয় নিয়েছে। এখানে শ্যামসুন্দর আর ত্রিভঙ্গিম রূপে দাঁড়ায় না, বাঁশিতে রাধা রাধা ডাকে না। রাধার প্রেমে যমুনায় চর পইরাছে রে।
রাধার প্রেম যমুনায় চর পইরাছে রে।
ওই উদ্ধব জল নিতে যায় না রাই।
রাধার প্রেম যমুনায় চর পইরাছে রে। উদ্ধব জল নিতে যায় না রাই।
রে মথুরাতে গেল রে বন্ধু আমার উদ্ধবে রে, গেল সুখের লাগিয়া।
ও মথুরাতে গেল রে বন্ধু উদ্ধব রে, সুখের লাগিয়া।
আমারে যে থইয়া গেল পাগলি বানাইয়া।
ও আমারে যে থইয়া গেল পাগলি বানায়া রে উদ্ধব।
আবার কোনদিন সুযোগ হলে আমরা উদ্ধব সংবাদ শুনবো, আমরা সেদিকে যাব না। আমাদের প্রসঙ্গ, গাভীগণ আমাদের মাতৃ তুল্যা, মায়ের ন্যায়। গোবিন্দ মাতৃজ্ঞান করেছেন। ওই একটা পদ গাইতে গিয়ে, এগুলো তো ব্রজ কথা ভালোই লাগে, কয়েকটা পদ আপনাদের শ্রবণ করালাম। গাভীগণ হাম্বা হাম্বা রবে আর ডাক নাই। ওই গাভীও মাতৃ সদৃশা। আর কে? ধাত্রী আমাদের মা, গর্ভধারিণী মা, গাভী মা। আর ব্রাহ্মণের যিনি পত্নী, আমাদের যিনি কুলপুরোহিত, সেই ব্রাহ্মণের পত্নীও মাতৃ সদৃশা। আর কে? গুরুপত্নী, গুরুদেবের স্ত্রী, তিনিও মাতৃ সদৃশা। কেউ যদি গুরু পত্নীকে মাতৃতুল্যা জ্ঞান না করে অন্য দৃষ্টিতে অবলোকন করে, তার নিম্নগতি প্রাপ্তি হবে। ভুল কার্যটি করেছিল।